মোহাব্বত রাখবেও আল্লাহর রাজি খুশির জন্যে এবং মোহাব্বত ছাড়বেও আল্লাহর রাজি খুশির জন্যে। এই প্রকার লোককে আল্লাহ ডেকে তার আরশে ছায়া দান করবে। এক শ্রেণী বর্তমানে আমার বাজানরা আছে, দল করে, কথা হয় না, কি করে? দলের নেতা নেত্রীরা কোরআন এবং হাদিসের বিরুদ্ধে সিদ্ধান্ত নেয়, ইসলামের বিরুদ্ধে সিদ্ধান্ত নেয়, মুসলমান এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে সিদ্ধান্ত নেয়, এরপরও দল ছাড়ে না, দল করে। তাহলে তার এই দলের মহব্বতটাকে আল্লাহর জন্যে না দুনিয়ার জন্য? আর একটু কন, তুমি নামাজ পড়তে পড়তে কপালে দাগ পড়াতে পারো, তুমি একবার না দুইবার না পাঁচবার হজ করতে পারো, তুমি দান সদকা আরো আরো করতে পারো, তাসবিনিয়া চব্বিশ ঘন্টা মাওলার জিকিরে লিপ্ত থাকতে পারো, কিন্তু ভালো করে মনে রাখো এই হাদিস, আল্লাহ রসুল বলেন হুব্বু ফিল্লাহ বুগযু ফিল্লাহ, যারা মোহাব্বত রাখবে আল্লাহর জন্যে, ছাড়বেও আল্লাহর জন্যে, ওই প্রকার লোককে আল্লাহ তার আরশে ছায়া দান করবে। তাইলে তুমি যত নামাজি হওয়ার যা হোক, তোমার মোহাব্বত যদি আল্লাহর জন্য না হয়, ছাড়াও যদি আল্লাহর জন্য না হয়, তাহলে তুমি কিয়ামতের ময়দানে আল্লাহর আরশে ছায়া পাবা না। তাই ছাড়তে পারতেছো না কেন? বলেন দুনিয়ার মহব্বত। আবার কর না, এক শ্রেণীর বাজানরা আছে নামাজ পড়ে রোজা রাখে, হজও করে, ওদিকে ঘুষ সুদ, কথা কয়, ঘুষ খায় সুদ খায়, আসতে কর, ক্ষমতার সাথে জড়াইয়া টেন্ডারবাজি, চাঁদাবাজি, সরকারি মাল লুটপাট, জুলুম, মিথ্যাচার আছে না নাই? আমি আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান ভালো করে যাই না রেখো, এই যে কাজটা করতেছে এইটা কিসের কারণে? দুনিয়ার মোহর কারণে, ঠিক কিনা? তাহলে আমার বাজান দেখবো সবচেয়ে সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মহব্বত, ঠিক না? দুনিয়ার মহব্বত, ক্ষমতার মহব্বত কত ভয়াবহ জানেন? আবু জাহালের নাম শুনছেন? আবু জাহাল শুনছেন না? আবু জাহাল এই যখন ওকে কতল করতেছিল, মাথা কাটতে আস, তখন আবু জাহাল বলতেছে আমার মাথাটা একটু বড় করে কাইটো। কি রে বেটা, তোরে মারতেছে, মরার সময় তোর গলাটা কল্লাটা বড় করে কাটবে কে? কলে মরার পরে এই কল্লা মাথা দেখলে মানুষ যেন বোঝে নেতার কল্লা।
কার কল্লা? এখন বোঝেন মরতে আছে, এরপরে মরিও কল্লাটা দেখা যাবে বড় নেতার কল্লা। ও নেতাইতে করবে কি? নেতা বাইটে খাইবে? ও নিজেই তো নাই, ও মরিয়ে সা নেতার কল্লা। কথা ঠিক না বা ঠিক? এ আবু জাহেল আল্লাহ রসুলকে চেনত না যে নবী? চেনত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের ভিতরে শুধু চেনত কেমন চেনা জানেন? আপনার ছেলেদেরকে আপনি চেনেন না? আপনার মেয়েকে আপনি চেনেন? কেমন চেনেন? এর চেয়ে বেশি চেনেন না কেউ আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওদের সন্তানদেরকে ওরা যেইভাবে চেনে এর চেয়েও বেশি চেনে আপনাকে, যে আপনি আমার পক্ষ থেকে।